বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna, Kaniz Fatema Suborna. নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই থাকতেছে খুবই রিজনেবল প্রাইসে। বাটিকগুলোই জাস্ট অসাধারণ, কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও। প্রত্যেকটা ড্রেসই থাকতেছে অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আচ্ছা, আমি আগে মেজারমেন্টগুলো বলে দিচ্ছি। বডি লং থাকতেছে সাতচল্লিশ ইঞ্চি, আলাদা করে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন এবং ওড়না থাকতেছে পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। প্যান্টের কাপড় হচ্ছে আড়াই গজের, প্যান্টের কাপড়ে কিন্তু প্রিন্ট করা আছে কিছু কিছু, আপনারা ভালো করে দেখি স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন। আমি কম্বিনেশন কালার কম্বিনেশনগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক, অ্যান্ড কালারটা কিন্তু জাস্ট ওয়াও লাগতেছে। ব্ল্যাকের সাথে হোয়াইট, রেডের সাথে ওয়াও, জাস্ট ওয়াও। আর হচ্ছে অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদের অর্ডার করতে হবে অনলাইনে। আপনি জাস্ট যেটা পছন্দ হবে ওইটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কি কত পিস নিতে চাচ্ছেন নিতে পারবেন। আপনারা মিনিমাম কিন্তু পাঁচ পিস নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে। আর হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। সিমরান ফ্যাশন কালেকশনের নাম দেখে আপনারা কিন্তু ভিজিট, আমাদের দোকান যদি ভিজিট করতে চান বান্টি বাজারে এসে আমাদের একটা কল দিবেন, তারপর হচ্ছে দেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের শপে চলে আসতে পারবেন। শপ থেকে কিন্তু দেখে ভিজিট করে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন। তাছাড়া কিন্তু আমাদের অনলাইনে আপনারা বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন নামের থ্রি পিস পেয়ে যাবেন আমাদের শপে, এবং অনলাইন প্ল্যাটফর্মেও কিন্তু আমাদের ছবিগুলো এবং ভিডিওগুলো পোস্ট করা থাকে। আপনারা কিন্তু ওই জায়গা থেকে দেখে পছন্দ করে যে কোনো ডিজাইন, যে কোনো কালার থেকে কিন্তু মিলিয়ে পাঁচ পিস বা ছয় পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল বাটিক কালেকশন। বান্টি বাজার কিন্তু বাটিকের জন্য বিখ্যাত, এটা কিন্তু আমি অল টাইমে বলে আসছি। আর হচ্ছে যেহেতু আপনারা বাটিক ছাড়া অনেক থ্রি পিস নিতে পারবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে বাটিক ড্রেসগুলো। আপনারা যদি আরও দামি বাটিক চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমরা কিন্তু বাটিক যত ধরনের ক্যাটাগরি আছে প্রত্যেকটা ক্যাটাগরির বাটিককে কিন্তু আমরা সেল দিই। আপনারা কিন্তু কম প্রাইস থেকে, একদম লোয়েস্ট প্রাইস থেকে হাইয়েস্ট প্রাইস পর্যন্ত আমাদের কাছ থেকে বাটিক কালেক্ট করতে পারবেন। শুধু সিমরান ফ্যাশনে নক দিবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি যত ধরনের কোয়ালিটি, যত ক্যাটাগরি থ্রি পিস চান আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে ফেলতে পারবেন। আর যাই হোক, সামনে যেহেতু ঈদ আসতেছে, এই কুরবানির ঈদে কিন্তু আপনারা ভালো ভালো ড্রেস নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু লেডিস যত ধরনের থ্রি পিস কালেকশন আছে মোটামুটি সুতি থেকে একদম দামি পর্যন্ত, যেগুলো সিকোয়েন্সের এবং জর্জেটের মধ্যে, ওইগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে এবং পাইকারিতে।
সেক্ষেত্রে আমাদের শপে আসতে পারেন, তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা কিন্তু বাটিকের মিনিমাম পাঁচ পিস আর ছয় পিস নিলে কিন্তু পাইকারিতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারে কিন্তু আপনি মিলিয়ে নিতে পারতেছেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন আপনি আপনার এনিহাও কোনোভাবে বাটিক বাটিক পছন্দ হয়েছে, একটা যদি অন্য কোনো ডিজাইনের থ্রি পিস পছন্দ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিনিমাম পাঁচ পিস যে কোনো ডিজাইন থেকেও মিলিয়ে নিতে পারবেন। আরেকটা আমাদের ফ্যাসিলিটি হচ্ছে আপনারা কিন্তু একই ডিজাইনের পাঁচ ছয়টা করে কালার পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে মোস্ট ডিমান্ডেবল কালার এবং মোস্ট কোয়ালিটিফুল কালার। আমরা যে কালারগুলো স্ক্রিনে দেখাচ্ছি মিনিমাম দেখা যায় আপুদের যে কালারগুলো পছন্দ বেশি, আপুদের বেশি মানে চাহিদা যে কালারগুলো, ওই কালারগুলোই কিন্তু নিয়ে আসছি। বাটিক কিন্তু সব জায়গায় যেহেতু অ্যাভেলেবেল না, আপনারা কিন্তু আমাদের থেকে যদি বাটিক কালেক্ট করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে, আর হচ্ছে থাম্বনেল ও টাইটেলে যদি যোগাযোগ নাম্বার দিয়ে দিব ওই জায়গা থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু কন্ট্যাক্ট করে সহজে বাটিক ড্রেসগুলো নিতে পারবেন। আর হচ্ছে বাটিক কিন্তু সামারে কিন্তু প্রচুর পরিমাণে চলে, আপুরা কিন্তু বাটিকটা মানে হিউজ পরিমাণ পাগল বলা যায়। আপুরা কিন্তু বাটিকটা পরতে কমফোর্টেবল ফিল করে, কারণ বাটিকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পাওয়া যায় এবং গরমে খুবই সুইটেবল এবং কমফোর্টেবল। আপনারা যদি বাটিক নিতে চান এবং আমাদের সাথে ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে বাটিক কালেক্ট করতে পারবেন। এবং পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন এসএ পরিবহনের মাধ্যমেও বাটিক ড্রেস কুরিয়ার করে থাকি। আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, দেন আপনাদের অর্ডার প্রসেসিং বলে দেওয়া হবে কিভাবে কি করতে হবে। আর হচ্ছে পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুব সহজে বালিক বাটিক ড্রেসগুলো কালেক্ট করে আপনি কিন্তু বড় ধরনের একটা উদ্যোক্তা হয়ে যেতে পারেন। কারণ বাটিক ড্রেস আমি আগেই বলেছি সব জায়গায় অ্যাভেলেবেল না, বাট বান্টি বাজার থেকে কিন্তু বাটিক কালেক্ট করে ফুল বাংলাদেশে মোটামুটি আপনার কিন্তু ফুল বাংলাদেশে বাটিক ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। আবারও বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স।